এই তুই কি একটু অল্প একটু করে গাড়ি চালাইতে পারিস না? ও সরি, চালা। আরে কি জোরে চালাচ্ছিস, কত কবে?
কথা কওয়া লাগবে না। না। আচ্ছা, এগুলা কি বানাইছো?
এগুলা গাড়ি।
ও,
রাতুল গাড়িটাকে সাবধান
ওই পাশে কি, পিছে কি?
পিছে ঘর আবার
হুম, ঘরটা কেমন সোজা করে থও ঘরটা, ওই পাশে থও টুলের উপরে।
কোনটা কোন পাশে? রাতুল গাড়িটা একটু সাবধানে করে রাখিস। কামান কামানটা এখানে কামানটা সোজাই রাখছি। লাগেছে? হ্যাঁ লাগেছে। হ্যাঁ লাগিয়ে দিলাম। আরে গাড়িটা তো আমাকেই টানছে। আরে আমার কামান। আরে ও শিট, গাড়িটা একটু নিচে পড়ে। আবার রাইতের বেলা। এইবার আজকে কিন্তু ভালো করে গাড়ি চালাবি। ওকে আম্মু বেশি করে ভিডিও করবা। রাতুল হ্যাঁ বল, কই যাচ্ছিস? ওই এমনি যাচ্ছি কোথাও। ওরে মা, ওরে আমার গাড়ি বাস চলে গেল। ওইদিকে যাচ্ছে, ওইদিকে, দাদা দাদা। আরে গাড়িটা ঘুরুস কে? শয়তান বেটা, তুই আমাকে ফালিয়ে গেলি।
মা বাপ ভুলে যাবে তাও এই জিনিস মোবাইল বলবে না।
মোবাইল ভুলবে না।
তুই একটা কথা বলছিস না,
খাইতে বলে মোবাইল, হইতে গেলে মোবাইল, আঁকতে গেলে মোবাইল, যেখানে যাবে হেনেই গেলে মোবাইল মোবাইল।
পরে দুপুর বেলা।
পোলা ফাইন এখন মোবাইল একটা ইয়ে হয়ে গেছে। কি করবো, আমরাও তো বড়রা মোবাইল ছাড়া কিছু বুঝি না। বড় ছোট সবাই এখন মোবাইল ছাড়া কিছুই বোঝে না।
হায় আল্লাহ, মোবাইলের যুগে আয়া পড়লাম। আগের যুগে ভালো আছিল, এই যুগে খালি সব নেট, ইন্টারনেট, মোবাইল। আমরাও এখন মোবাইল পাগল হয়ে গেছি।
আমার গাড়ি অনেক বেকার।
খুলছি একটা পেজ, মনে করছিলাম অবসর থাই একটা পেজ খুলি কি এই টুকটাক টুকটাক দিব।
এই আমার আমার আমি অনেক কত
এখন দেখি পেজ খুইলা গোসলও করার সময় পাই না, খাওয়ারও সময় পাই না।
গাড়িটা তো ই করে
পোলা পাইনের পরীক্ষা শুরু হয়ে গেলে তখন তো আরও সময় পাই না।
দাঁড়া, এক্ষুনি তোর গাড়ির আন্ডা
ছেলে মেয়ের এই সময় দিব না নিজে একটু সময় বাইর করব।
গাড়ির আন্ডা।
তারপরেও সবাই ভাই ভিডিওগুলো দেখবেন।
ওকে ওকে দিচ্ছি ফেলে।
আমরা এত কষ্ট করে যারা বাসার ভিতরে থাকি তারা বাইরে না গেলে ভিডিও বানাইতে অনেক কষ্ট আমাগো। আর যারা ছেলেরা বাইরে গেলে ভিডিও বানাইতে কষ্ট হয় না, আমরা ঘরে বসে অনেক কষ্ট করে ভিডিও করি। তারপরে আপনারা দেখবেন আমরা অনেক কাজ কাম করে থুইয়া পরে আমরা এই ভিডিওগুলো বানাই, এগুলো আবার অনেক কাজ কাম থাকে। তারপরে সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আমাকে অনেক ভালো লাগবে। কারো কাছে কেউ কিছু চায় না, শুধু একটু ভালোবাসা চায়, একটু লাইক কমেন্টস করবেন যদি ভালো লাগে, মন চায়। তাই।